সঠিক না জানে সে তো আপনাকে করে দিতে পারবে না। আর সঠিক জিনিস থাকলে এই কবিরাজকে লাগবে না, আপনি নিজেই করতে পারবেন। আমার এই কথাটা সবসময় মাথায় রাখেন, সঠিক জিনিস থাকলে কবিরাজ করতে হবে না, আপনি যদি করেন, ঠিক আছে, আপনি নিজেও করতে পারবেন সঠিক বিদ্যা থাকলে আর সঠিক নিয়মটা যদি আপনার জানা থাকে। তো যাই হোক ভিউয়ার্স, আমি কথা বাড়াবো না। আজকে যে তাবিজটা নিয়ে আলোচনা করতেছি এটা কুফুরি তাবিজ, হান্ড্রেড পার্সেন্ট একটা কুফুরি তাবিজ, মানুষকে বান মারার বা মানুষকে মেরে ফেলার একটা তাবিজ। তো এই তাবিজটার নিয়মটা যে সঠিক নিয়ম, মক্কেল দ্বারা যে নিয়ম দেওয়া আছে সেই নিয়মটা আপনাদের আমি বলছি। আপনারা মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনেন, ভিডিওটা ফুল দেখেন। আমি যেইভাবে বলছি ওইভাবে করেন, বেশি পণ্ডিতি করবেন না, অতিরিক্ত পণ্ডিতি করবেন না। যদি আমি যেভাবে বলবো ওইভাবে যদি করতে না পারেন তাহলে এই তাবিজটা আপনি করেন না, অন্যটা করেন। কারণ এটা যদি আপনি নিজের ইচ্ছা মতো করেন তাহলে হবে না। তো যারা করতে চান তারা আমার কথাগুলো শুনেন, আমি নিয়মটা বলে দিচ্ছি, আপনারা শুনেন। প্রথমত যারা এই তাবিজটা করবেন, প্রথম দায়িত্ব হচ্ছে তাবিজটা ভালোভাবে দেখে নেবেন কোন জায়গায় কীভাবে লেখা আছে। প্রয়োজনে আপনি দেখে দেখে ডায়েরিতে একবার লিখে রাখবেন। লিখে রাখার পরে যে কোনো একটা শনিবারের দিন রাত্রের বেলা, রাত্রে বারোটা থেকে একটার ভিতরে তাবিজটা লিখে শেষ করতে হবে। আর এর জন্য যাইতে হবে আপনাকে একটা শ্মশানে। শ্মশানে গিয়ে আপনার সামনে আগরবাতি মোমবাতি ধরাবেন, আপনার শরীরে কোনো কাপড় রাখবেন, একদম অলঙ্গ হয়ে তাবিজটা লিখবেন, ঠিক আছে? অলঙ্গ হয়ে তাবিজটা লিখবেন। তাবিজটা লিখবেন একটা কাফনের কাপড়ের উপরে, যে মরা মরছে কবর থেকে আনা কাফনের কাপড়ের উপরে, ঠিক আছে, শ্মশানের যে চিতাপোড়া কয়লা আছে সেই কয়লা দ্বারা কাফনের কাপড়ের উপরে লিখবেন। সুন্দরভাবে দুইটা তাবিজ লিখবেন। আমি যেইভাবে স্ক্রিনে দেখাইছি সেম টু সেম একইভাবে দুইটা তাবিজ লিখবেন। লেখার পরে আপনার কাঙ্ক্ষিত শত্রুর নাম এবং তার বাবার নাম লিখে দিবেন। সে যত দূরেই থাকুক তার নাম তার বাবার নামটা সঠিকভাবে লিখে দিবেন দুইটা তাবিজের ভিতরেই। তো লিখে দেওয়ার পরে আপনি তাবিজ দুটাকে সুন্দরভাবে বলটাবেন। বলটানোর পরে দুইটা তাবিজকে আপনি কলা পাতা দিয়ে পেঁচাবেন, ঠিক আছে? কুমলা যে কলা পাতা আছে, আবাত্তি কলা পাতা যেগুলো বলো, ওগুলা দিয়ে পেঁচাবেন সুন্দরভাবে। পেঁচানোর পর একটা তাবিজ কালো সুতা দিয়ে বেঁধে একটা কুকুরের গলায় বেঁধে দিবেন। যদি একটা মেয়ের জন্য করেন তাহলে মাদি কুকুরের গলায় বাঁধবেন, যদি ছেলের জন্য করেন তাহলে ছেলে কুকুরের গলায় বাঁধবেন। একটা তাবিজ এভাবে বেঁধে দিবেন এবং খেয়াল করবেন যেন এই তাবিজটা সর্বনিম্ন তিন দিন এই কুকুরটা যেন বহন করে, এই জিনিসটা আপনি খেয়াল করবেন। তো করার পর আরেকটা তাবিজ যে থাকবে সেই তাবিজটাকে আপনি নিয়ে, ঠিক আছে, যে কোনো একটা নাপাক জায়গায়, টয়লেট, বাথরুম, নর্দমা, যে কোনো একটা নাপাক জায়গায় এই তাবিজটা ফেলে দিবেন। তো এইভাবে দুইটা তাবিজের কাজ কমপ্লিট করবেন। কমপ্লিট করার পর আপনি তিনটা দিন অপেক্ষা করবেন। আমি বলে দিচ্ছি, বারবার বলে দিচ্ছি, যদি সঠিকভাবে করতে পারেন কাজ হবে একশোতে একশো পার্সেন্ট, কাজ হবে একশোতে একশো পার্সেন্ট।